তো আল্লাহ রব মহান মালিক আমার সৃষ্টিকর্তা আমার শরীরের প্রতিটা বিন্দু বিন্দু যার ইশারায় এক এক নিরাপত্তা আমাদের বেঁচে থাকার অধিকার সুস্থতা স্বাভাবিকতা আল্লাহর প্রতিনিয়ত যারা অ্যাক্সিডেন্ট হয় কেউ কি নিজের ইচ্ছায় অ্যাক্সিডেন্ট হয় কথা বলেন না প্রতিনিয়ত যারা মারা যায় তারা কি নিজের ইচ্ছায় মারা যায় তাই আল্লাহ তাআলা যখন তার নিরাপত্তার চাদর সরিয়ে নেয় এক সেকেন্ডের জন্য এক মিনিটের জন্য তো বান্দা দুর্ঘটনায় প্রতীত এই জন্য প্রতি মুহূর্তে আল্লাহ তালা চব্বিশ ঘন্টা আমাদেরকে লালন করছেন পালন করছেন চব্বিশ ঘন্টা আল্লাহ তালা নিজে বলছেন ইন্না খেলা বিল্মির সাদ নিশ্চয়ই তোমার রব কঠোর নজর রাখছেন তোমাদের একদম কঠোর ভাবে এক সুতা এক বিন্দু আল্লাহ তালা বলেন তুমি এক সেকেন্ড একটা নিঃশ্বাস বান্দা আমার নজরের আল্লাহ বলে আমার বান্দাকে জিজ্ঞেস করো সে কি এটা মনে করে যে তাকে কেউ দেখে না কি ব্যাপার আমরা কেউ মনে করি এটা ভাই বলো না ছেলেরা ভাই বলো আমরা কি এটা মনে করি যে কোনো একটা ঘন্টা এমন আছে। সপ্তাহের একটা দিন এমন আছে রাতের একটা সময় এমন আছে যে সময় আল্লাহ আমাদেরকে দেখে না এমন ঘন্টা কখন এমন সময় কখন এমন সপ্তাহ কখন তাহলে তো আল্লাহ তালা বলছেন ইয়া হাল্লা দি না আমারগণ আমি আমি ডাকছি তোমাকে আমি ডাকছি আমি ডাকছি বান্দার এক চাইতে প্রিয় আর কি হইতে পারে হাসান রহমতুল্লাহ বলছেন একজন মোমেনের উচিত এই ডাকটা শুনবার পর গোটা পৃথিবী ভুলে গিয়ে আল্লাহর ডাকে কান পাইতা শোনা রাখো চপ চুপ আমার মালিক আমার মনিপ আমারে ডাক দিসে আমি শুনি তিনি আমাকে কি বলছেন এটা ইনসাফের দাবি কোনো মানুষ তার অফিসের বস সিনিয়র কর্মকর্তা আপনার ডাক দিলে সে যেই পরিমাণ দৌড় মারে আর জি স্যার বলে আমি ওই দিন আমারে আপনার একটা জেলার একজন পুলিশের এডিসি উনি আমার একটা মাহফিলের দাওয়াত দিতে চাচ্ছে এখন আমারে নাম্বারে পায় না আমার বুড়িচং থানার ওসিরে উনি ফোন দিছে ওখান থেকে ওসি আমাদের ফারির যে ইনচার্জ ওনারে ফোন দিছে ইনচার্জ আমার মহল্লার ওনার পরিচিত লোকরে বলছে আপনি হুজুর কই হুজুরে খুঁজে বাইরে করেন এখন আমার হুজুরের দরকার স্যারে মানে বসে ফোন দিছে এডিসি স্যার পুলিশের এডিসি এরপরে উনি ওই ইনচার্জ আমার কাছে আসছে দুপুরবেলা আমি দেখলাম বেচারা এ ওই স্যারের সাথে যে কথা বলতেছে জি স্যার জি জি স্যার জি জি স্যার জি হুজুর কে পাইছি স্যার জি জি স্যার জি স্যার আপনি কথা বলেন স্যার স্যার আমি বলছি স্যার মানে আমি বললাম আরে ভাই আপনি থামেন আমি আমি আমারে বলতে দেন শুনি স্যারের লগে আমি কথা বলি দেখলাম উনি জি স্যার কইতে কইতে উনার জান অথচ ওইটা উনি এখন এই মুহূর্তে উনি ওনার রেঞ্জেন না উনি তো হলো ওই আরেক আরেক জেলা উনি হলো এই জেলা হুঁস নাই শুধু হুঁস নাই নিজের ফাড়ি তুইয়া ইনচার্জ আইসা পড়ছে আমার খুঁজা খুঁজা বাইর করছে যে সারে কইছে হুজুরি টোয়াই বাইর করতে যাই হোক তাহলে আমার বলার উদ্দেশ্য হলো আমার আল্লাহ আমাকে ডাক দিয়েছে তার চাইতে বড় মালিক আর কে হতে তার চাইতে আমার বেশি প্রয়োজন আর কার কাছে তিনি ছাড়া আমার প্রয়োজন পূরণ করার আছে কি আমার এক সেকেন্ডের একটা নিঃশ্বাস পৃথিবীতে আর দিতে পারবে কি আমার এক সেকেন্ড বেঁচে থাকার অধিকার এই পৃথিবীতে আল্লাহ ছাড়া দেবে কি কোন পৌঁছে গা হামে তেরে সওয়াব তানবীর রহমতুল্লাহ দোয়ার মধ্যে আল্লাহকে বলতেন আল্লাহ আপনি খবর যারা আমাদের কথা জিজ্ঞেস করে প্রিয় ভাই মনে রাইখো ভাই আমি সারা বছর বলছি সারা রাত বলেছে বলে যায় বাস্তবিক অর্থে এই পৃথিবীর একটা বেইমান একটা কাফের একটা মুশরিক এই ইউরোপের কোন বেইমান গোটা পৃথিবীর মধ্যে মুসলিকদের যত সংগঠন আছে একেবারে জাতিসংঘ থেকে শুরু করে নি পর্যন্ত কসম একটা বেইমান এক সেকেন্ডের জন্য কলিজা দিয়া আমাদের মুসলমানের ইমানদারের কোন কল্যাণ কামনা করে না যা বলে এগুলো ফাঁকা বলি এগুলো হলো মৌখিক বলি এগুলো হইলো ফাঁকা শান্তনা মানবাধিকারের নামে হিউম্যানিটির নামে ধোকা আজকে প্রায় বছর বছরের মতো ফিলিস্তিন সমস্যা ফিলিস্তিনের মুসলমান নির্যাতিত আজকে আটাত্তর বছরের মতো জানেন আজকে দেড় বছর আজকে দুই বছর আজকে প্রায় আটাত্তর সাতাত্তর বছরের মতো ফিলিস্তিনের মুসলমান নির্যাতিত একটি ছোট্ট এরিয়া এই সামান্য টুকু জায়গার অল্প কিছু মানুষের সমস্যার সমাধান করতে আটাত্তর বছর লাগে কি মনে হয় জনগোষ্ঠী এই যারা মুসলমানদেরকে এইভাবে মারতেছে ওদের মূল জনগোষ্ঠী এক কোটি বিরানব্বই থেকে সাতানব্বই লাখ মূল সারা দেশের জনসংখ্যা তাদের সর্বমোট জনসংখ্যা হলো তাদের এক নিচে আমাদের ঢাকা শহরের এক কোনাতে বোঝা থাকে এক কোটি ঢাকা শহরের সায়দাবাদ যাত্রাবাড়িতে দাঁড়াইলে দেখা যায় মানুষ আর মানুষ তাইলে এক কুটি না কিন্তু এই মানুষগুলোকে কেউ বুঝাইতে পারতেছে না যে এইভাবে একটি সভ্য পৃথিবীতে আজকের এই পৃথিবীতে আধুনিক এই পৃথিবীতে যেখানে প্রতিনিয়ত মানবতার জয় গান গায় মানুষ ভদ্রতার শালীনতার কত কথা বলে এই সময়ে এই পৃথিবীতে এখন আর আইয়ামে জাহিলিয়াত না অন্ধকার যুগ না এত আধুনিকতার এই যুগে আইসাও এইভাবে একটি অঞ্চলের মানুষকে এভাবে নির্মম নির্যাতন যে দিনের পর দিন যারা একটা রুটি খুঁজে পায় না একবেলা বেলা পেট ভরে কোনোদিন খাবার খাইতে পারে না এটা কল্পনা করা যায় পত্রিকা আসছে বেটা গাজার একটা ছেলে বারো কিলোমিটার এতিম বাচ্চা পায়ে হাঁটা গেছে একটা রুটির জন্য বারো কিলোমিটার পায়ে হাঁটা যখন একটা রুটি নিচে হাতে এই সময়ে তাদের এই বেইমানদের বুলেটের আঘাতে এতিম সন্তান বুকটা ঝাঁঝরা হয়ে গেছে রুটি হাতেই সে শহীদ হয়ে গেছে রুটিটা আর খাইতে পারে তাইলে আমাদের আল্লাহ ছাড়া কেউ নেই আমাদের সফলতা আমাদের সুখ আমাদের নিরাপত্তা আল্লাহর হাতে আর আল্লাহর অব্যাহত না ফরমানি একদিন সুখ মনে রাইখো ছেলেরা তোমাগো দাদা হয়তো কবরে যাবো গা তুমি মনে করো না তোমার দাদায় কষ্ট পাইবো তোমার কারণে কারণ তোমার দাদার যে বয়স তোমার বাফের যে বয়স তারা তোমার আগে কবরে চলে যাবে কিন্তু তোমার এই অসভ্যতা তোমাদের এই চোদ্দ ষোলো আঠারো বিশ বাইশ বছরের ছেলেরা তোমরা যা করতেছ এর খেসারত এর প্রায়শ্চিত্ত তোমরা দুনিয়ায় দিতে হবে মনে রাখবে মনে রাখবো বাফ আমি তার একদিন বলি না হাজার বার বলছি এত অল্প বয়সে আঠারো বছর মাত্র বয়স এত অল্প বয়সে এত নারী দেখে ফেললা এত কম বয়সে এত ছবি দেখে ফেললা এত অল্প বয়সে এত উলঙ্গ ছবি দেখে ফেললা হায় জানোয়ার বাকি জীবন কি করবা এমন সুন্দর আঠারো বছর বয়সেও এত বড় সাহস যে বছরে ছয় মাস তিন এক বছর কোনো দিন হয়তো একটা বছর চলে গেছে কোনো দিন পাঁচ ওয়াক্ত নামাজ না এত কম বয়সে এত সাহসী হয়ে গেল আল্লাহরে কিছুই মনে করো না হ্যাঁ কি ভাবতেছ এইভাবেই সুখে আর রঙের গুড্ডি উড়বে হ্যাঁ পৃথিবীতে শুধু মুসলমানদের মধ্যে ফিলিস্তিন শুধু অপরাধ করছে এই জন্য রক্তাক্ত নাকি কথা বলে না আর আমরা সব জোনায় বাগদাদি নাকি আমরা সব আব্দুল কাদের জিলানি নাকি তাইলে তাইলে একবার কাই পড়লে আল্লাহ যদি একবার নিরাপত্তার চাদর সরাইয়ে ফেলে আল্লাহ তালা যদি একবার শাস্তির ফায়সালা দিয়ে ফেলে ভাইয়া হয়তো আরেকবার ঘুরে দাঁড়াইতে শত বছরও আরে দাঁড়াবে আল্লাহ যেন বলতেছে আরো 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 দেখি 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 কিন্তু আল্লাহ যদি বলে ফেলে বান্দা ঠিক আছে এবার শাস্তি দেব তখন কি করবেন আল্লাহকে ফিরাবে কি বলেন আল্লাহকে ফিরাবে কি আল্লাহ আমাদের ছাত্রদের কি কবুল করে নেয় বুঝতে শেখো ভাই আলাদা আলাদা ভাইবো তোমারটা তুমি ভাইবো তোমার জন্য তুমি ভালো সমবয়সী বন্ধু ভালো হতে দেনা সমবয়সী বন্ধু বেশিরভাগ অসত হয় ওরা তোমারে ভালো হইতে দিবে না ও তোমারে বারবার নারী দেখাবে উলঙ্গ কথা বলবে নষ্ট কথা বলবে অসভ্য জিনা বেবিচার নিকৃষ্ট জুয়ার আড্ডা কোথায় মদের আড্ডা কোথায় নারীর আড্ডা কোথায় ও তোমারে বলে দিবে টাকা নাই আমার থেকে নে দোস্ত এমবি নাই তোর মোবাইলে আমার থেকে নে আমার থেকে নে আমার মাদ্রাসা যেখানে তার পাশের এক গ্রামে এই গত দুই তিন বছর আগে একবার তিন গ্রামে মারামারি হয়েছিল একবার বিশাল মারামারি শুধু এই কথা নিয়ে আছে বলতেও লজ্জা মানে এক ছেলে এসএসসি পরি বয়সী মানের ওই ছেলে আরেক ছেলের বলছে যে দোস্ত তোর তো তিনজনের লগে লাইন আমার একটা দেশ না এই কথাইটা নিয়ে এই শুধু এই এক বাক্য নিয়ে ঝগড়া লাগতে লাগতে হসপিটালে গেছে বহু এবং তিন গ্রামে মারামারি বিশাল শয়তান এইভাবে ঝগড়া লাগাই দিয়েছে আল্লাহ আমাদেরকে হেফাজত করে আল্লাহ বলেন হে ইমানদার গন হে মোমেন গন তুমি আমার তোমারে বান্দা আমি বলি আর কেউ না শুনুক আমি আল্লাহর কথা তুমি তো আমার ইমানদার বান্দা তোমাকে শয়তানের রাস্তা অনুসরণ না তাফসিরের মধ্যে আছে প্রত্যেক গুণা শয়তানের রাস্তা প্রতিটা গুণা প্রতিটা ছোট বড় গুণা শয়তানের রাস্তা যেখানেই গুণা সেখানে শয়তান

এই কুরআন এইটা এইটাই আমার সিরাতে মুস্তাকিম এটাকেই ধরো ফাত্তাবিউহু একেই গ্রহণ করো একে অনুসরণ করো ওয়ালা তাতাবিউস সুবুলা আর কোন পথে যেও না ভিন্ন পথে যেও না ফাতাফাররাক বিকুম আন সাবিলহি তাহলে আমি আল্লাহর রাস্তা থেকে ভিন্ন পথে গেলে তোমারে চিহ্ন ভিন্ন করে দেব যেও না আল্লাহ বলে এটা আমি ওসিয়ত করি মৃত্যু পথযাত্রী শেষ অবস্থায় মুমূর্ষ ব্যক্তি যেরকম বলে যে ফুত জীবনে আমার কত কথা তোরে বলছি রে বাফ শুনছৎ বা শোনোস নাই আজকে বাফ আমার মরার পূর্বে আমি শেষ বারের মতো তোকে ওসিয়ত করে গেলাম এই কথার যেমন গুরুত্ব আল্লাহ বলছি এটা আমি আল্লাহর ওসিয়ত আমার ওসিয়ত আল্লাহ এখানে আল্লাহ তালা এটা বললেন যে আমার বান্দা গুনার রাস্তায় যেও না শয়তানের রাস্তায় যেও না নবীজি বলছেন প্রত্যেকটা গুনা শেষ পর্যন্ত জাহান্নামের দিকে নিয়ে যাবে যদি ফিরে না আসে যদি তওবা না করে প্রিয় যুবক ভাই প্রিয় বয়স্ক বাবা আমার সবাইকে বলি আমাকেও বলি প্রতিটা সুদের শেষ ঠিকানা জাহান্নাম প্রতিটা ঘুষের শেষ ঠিকানা জাহান্নাম নারীর ছবি ভিন নারীর এই নাটক সিনেমার নর্তকীর ছবির আখের গন্তব্য জাহান্নাম জাহান্নাম প্রতিটা উলঙ্গতা বেহায়াপনার শেষ ঠিকানা প্রতিটা মিথ্যা চুরি ডাকাতি জিনা বেবিচার বেপর্দা বেহায়া এর শেষ ঠিকানা জাহান্নাম শেষ ঠিকানা আল্লাহ আল্লাহ বন্ধু আপনি পুরুষদেরকে বলে দেন তারা যেন ভিন নারী থেকে তাদের চোখ নামিয়ে রাখে এবং তারা যেন হারাম কাজ থেকে জিনা থেকে তাদের লজ্জাস্থানকে হেফাজত আল্লাহ বলে এটা যদি তারা করে আমি আল্লাহ ওয়াদা দিলাম এই কাজ তাদের অন্তরকে শতভাগ পবিত্র করে দিন নারীর থেকে চোখ ফিরাইবা লজ্জাস্তান হেফাজত করবা খুদার কসম আল্লাহর ওয়াদা আদা সে হয়ে যাবে তাজকিয়াওয়ালা আলা সে হয়ে যাবে আধ্যাত্মিক সাধক সে হয়ে যাবে আল্লাহ আলা সে হয়ে যাবে মুত্তাকি আল্লাহ বলেন আমি তার দিল একশো একশো পবিত্র করে দিই মানে পূর্ণ পবিত্র করে হাদিসের মধ্যে আছে আল্লাহ তালা বলছেন হাদিসে কুদসতে আমার কোনো বান্দা যদি আমার ভালোবাসায় ভিন নারী দেখা থেকে চোখ নামিয়ে রাখে মোবাইলে হোক বাস্তবে হোক টেলিভিশনে হোক নাটকে হোক সিনেমায় হোক রোডে হোক আল্লাহ বলছেন বান্দা যদি আমার আমার ভয়ে আমার ভালোবাসায় চোখ নামিয়ে রাখে আমি আল্লাহ ওয়াদা দিলাম তৎক্ষণাৎ আমি তার অন্তরে ইমানের স্বাদ মজা দিয়ে দেব আবদাল তুহু ইমান আল্লাহ তালা এখানে এটা বলছেন তাহলে ভাইয়া এই বক্তব্যের মূল কথা এটাই শৈতান শৈতানের রাস্তা ধরো না কোন বাবা হারাম দিয়া আরো কিস্তি নিল চাচা অভাব যাবে না চাচা কোন সুদ খুরের অভাব শেষ হয় নাই রে বাফ কোন কিস্তি অভাব ছয় হাজার টাকার কিস্তি আমার ঘনিষ্ঠ লোকে আমার কানতে কানতে বুঝছে কয় জ ছয় হাজার টাকার কিস্তি এ বাড়তে বাড়তে দিতে না পারছি না করতে করতে চার লক্ষ টাকা হইয়া গেছে এখন আর আফুন ভাই বাড়ি ছাড়া ঘর ছাড়া কার মা না ও ছয় হাজার টাকার কিস্তি কোনো খোর এই জন্য অভাব পূরণ করতে পারে না সুদ সুৎখোর হারাম খোর কোন মিথ্যাবাদী হারাম উপার্জনকারী তার অভাব শেষ করতে পারে না অভাব যায় না তার দিলও শান্ত হয় না অভাবও যায় কলজাটার মধ্যে সারা কোন জালাফর আরো চাই আরো চাই আরো চাই আরো চাই আরো চাইটি দিলটাও অশান্ত আখের আপটাও বরবাদ এই জন্য যুবক ভাই তোমাদেরকে বলি নারীর আকর্ষণ তুমি যদি এই ফান্দে পড়ে যাও বিশ্বাস করো ভাই তৃপ্ত হবা না স্বস্তি নষ্ট হচ্ছে হাত নষ্ট হইতেছে গুনার দ্বারা লজ্জাস্থানের সক্ষমতা নষ্ট হইতেছে যৌবনের শক্তি নষ্ট হইতেছে কোমরের শক্তি চলে যাচ্ছে দুইটা সাফা ভিতরে ঢুকে যাইতেছে চোখ ভিতরে ঢুকে যাচ্ছে দেখতে দেখতে চেহারাটা জঙ্গলি জানোয়ারের মতো মনে হচ্ছে তুমি হয়তো আন্দাজ করো না কারণ তোমার তো আর চুলের কারণে চেহারার কারণে তোমার এই বিদ্ঘুটে আকৃতির কারণে কোনো ভদ্রলোক তো তোমার দিকে ফিরেও তাকায় না কেউ তোমার বলবে তোমার যে ডাকাইতের মতো চেহারা তোমারে বলবে কে যে তোর এই অবস্থাটা আর তুমি তো গারফাঁক দিবা তুমি তো এমন ঘরফাক দিবা যে তোমার বাপেও তো তোমার ডরায় তোমার মাও তো তোমারে ভয় পায় তো তোমারে আর ডাক দিব কে তোমারে আর ডাক দিবে কে এই জন্য তখন সবাই মেনে নেয় যা আফরমান তার মততে চলো যে মনে হবে এটা বিষা দেবে তার কথা আ যার মা তাকে ছেড়ে দেয় যার বাফ তাকে ছেড়ে দেয় এবার সে আর কোথায় আশ্রয় যাবে তারে ফিরাবে কে তারে ডাকবে কে या hmm.